বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো মানুষকে দানব জিন পাঠিয়ে প্রেমে পাগল পাড়া করে সাথে সাথেই নিজের কাছে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা কোনো মতেই ভয় পাবেন না। যে সকল ভাই বোনদের আমি মন থেকে এজাজত দিয়ে দিব, সেই সকল ভাই বোনেরা এই আমল করবেন। পৃথিবীর কোনো জিনের ক্ষমতা নেই যে আপনার কোনো ক্ষতি করে। আপনারা অনেকেই রয়েছেন পছন্দের ছেলেকে অথবা পছন্দের মেয়েকে অথবা স্বামীকে অথবা স্ত্রীকে অথবা পছন্দের যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করে নিজের সামনে হাজির করতে চান সাথে সাথেই। আর এই কাজটি খুব সহজেই করতে পারবেন যদি তার কাছে কোনো জিন পাঠাতে পারেন। আর যে সকল জিনেরা কোনো ব্যক্তিকে চোখের পলকের মধ্যেই কারোর সামনে এসে হাজির করে, প্রেমে পাগল পাড়া করে এবং যারা হচ্ছে কাউকে বিয়েতে রাজি করে চোখের পলকের মধ্যেই, এরা প্রত্যেকেই হচ্ছেন দানব প্রকৃতির জিন। এরা অনেক বড় আকৃতি ধারণ করতে পারে। আর এরা প্রত্যেকেই হচ্ছেন জিনদের রাজা রয়েছে মাইমুন আবানক, এই মাইমুন আবানকের বংশধর। আমি চিন্তা করছিলাম যে বিশেষ রিয়াজার মাধ্যমে জিন জগতের কিছু আমল আপনাদের মাঝে পৌঁছে দিব। আপনারা এই আমলটি যার জন্য করবেন সেই ব্যক্তি মুহূর্তের মধ্যেই এমন প্রেমে পাগল পাড়া হয়ে যাবে, এমন অস্থির হয়ে যাবে, যতক্ষণ না সে আপনাকে না দেখবে, যতক্ষণ সে আপনার কাছে এসে উপস্থিত হবে, ওই জিন তাকে এক মুহূর্তের জন্য শান্তিতে ঘুমাতে দিবে না, কোনো কাজ করতে দিবে না। এক কথায় যার জন্য আমল করবেন তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই ভালো লাগবে না। সারাক্ষণ শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে। এমন পাগল পাড়া হবে যে চোখের পলকের মধ্যেই কারো বাধাও সে মানবে না, পাগলের ন্যায় আপনার কাছে এসে হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে এই আমলটি আমি যেভাবে বলে দিব সেভাবে করে দেখবেন, 100% কামিয়াবি লাভ করবেন। আপনি শুধু আমল করবেন।
এই আমলের সাথে থাকা বিশেষ জিনদের রাজা মাইমুন আবানক তাকে নিয়ে আসতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই জানেন আল্লাহ তাআলা পবিত্র কালাম দ্বারা জিন জাতিকে বেঁধে রেখেছেন। শুধুমাত্র আপনি আমলগুলোকে সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক উপায়ে প্রয়োগ করবেন, আর জিন আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পছন্দের মানুষকে, স্বামীকে অথবা স্ত্রীকে, পছন্দের কোনো ছেলেকে, পছন্দের কোনো মেয়েকে প্রেমে পাগল পাড়া করার জন্য আপনারা অনেক কিছু করে থাকেন, কিন্তু আপনারা যদি এই আমলটা নিজেও করতে পারেন, সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। একটু এদিক সেদিক হবে না, আপনাদের কারো কাছেই যেতে হবে না। এই আমলটি আমি যেভাবে বলে দিব শুধু সেইভাবে করে যাবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা আরবি লিখতে পারেন না, আরবি বুঝেন না, তারা কিভাবে করবেন সেই বিষয়গুলো আমি আপনাদের মাঝে পরিপূর্ণভাবে ব্যক্ত করব ইনশাআল্লাহ। অতএব চিন্তা করার কোনো কারণ নেই। যারা আরবি বুঝেন, আরবি পড়তে পারেন, তারাও এই আমলটি করতে পারবেন। যারা আরবি পারেন না, তারাও এই আমলটি করতে পারবেন। তবে কিভাবে করবেন পরিপূর্ণভাবে আগে ভালো করে বোঝার চেষ্টা করবেন, তারপরে আমল করবেন, 100% কামিয়াব হবেন ইনশাআল্লাহ। আমল করার সাথে সাথে দেখবেন ওই ব্যক্তি পৃথিবীর যে প্রান্তে খুশি সে প্রান্তে থাক, যদি আপনার কাছে থাকে, দূরে থাকে, দেশের বাইরে থাকে, যেখানে খুশি সেখানে থাক, ওই ব্যক্তি আপনাকে ছাড়া এই আমল করার পর থেকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে পারবে না। আপনাদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা যখন আমার এই ভিডিওটি দেখবেন, দেখবেন ভিডিওর মধ্যে কিছু বাংলা লেখা আকারে কিছু বিষয় আপনাদের কাছে চলে আসবে। তাহলে আপনারা বুঝতে পারবেন এই আমলটি কিভাবে করতে হবে, আমল করার জন্য কোন কোন নিয়ম মেনে আমল করতে হয়, কখন শুরু করতে হবে। আপনারা যদি লক্ষ্য করেন প্রতিদিনের দিনের সময় এবং রাতের সময় কোন আমলগুলো আপনারা করতে পারবেন, আমি প্রতিদিনের আমলগুলোর ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। অতএব এই আমলটিকে আপনারা চাইলে দিনেও করতে পারেন, আপনারা চাইলে রাতেও করতে পারেন। তবে আমলটি শুরু করতে হবে প্রেম, মহব্বত, ভালোবাসা, বিয়েতে রাজি করার যে সময়ে এই আমলগুলো করতে হয় ওই সময় শুরু করবেন। এরপরে যে সময়টা আপনার আমল করতে লাগে কোনো প্রকার সমস্যা নেই। সেই বিষয়গুলো আপনারা পরিপূর্ণভাবে ভিডিও দেখার সময় কি কি আমি লেখা আকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি সেই বিষয়টি আপনারা লক্ষ্য করে আপনারা আমলটি করবেন। আপনারা এই আমলটি করার জন্য আগে থেকেই বাজার থেকে একদমে একটি মিষ্টি ডালিম ফল অর্থাৎ আনার ফল কিনে আনবেন, এক দামে কিনবেন। এরপরে আপনাদেরকে যেটি করতে হবে, যার জন্য আমল করবেন, প্রয়োজনে তার মাথা থেকে পা পর্যন্ত যে ছবি রয়েছে সেই ছবিটি আপনি প্রিন্ট করে বের করে নিয়ে আসবেন, অথবা তার মতো করে একটি ছবি অঙ্কন করবেন, যেটি আপনাদের খুশি। এরপরে আপনাদেরকে যেটি করতে হবে, যারা আরবি লিখতে পারেন না তারা কি করবেন সেটিও বলে দিচ্ছি, যারা আরবি লিখতে পারেন তারা কিভাবে করবেন সেটিও আমি বলে দিচ্ছি। প্রথমেই আপনাদেরকে যেটি করতে হবে, যারা হচ্ছে আপনার আরবি লিখতে পারেন তারা যেটি করবেন, আর যারা আরবি লিখতে পারেন না তারা কি করবেন, প্রত্যেকটি বিষয় আগে ভালো করে বোঝার চেষ্টা করুন। যার ছবি যাকে আপনি সাথে সাথে হাজির করতে চান, যেটি করবেন, কুল হু আল্লাহু আহাদ এই পর্যন্ত যারা হচ্ছে আরবি লিখতে পারেন তারা আরবিতে এই কথাটুকু লিখবেন তার মাথার মধ্যে, অর্থাৎ বুঝতে পেরেছেন, মাথার যে অংশ রয়েছে সেই অংশের মধ্যে তার কুল হু আল্লাহু আহাদ লিখবেন। আর যারা আরবি লিখতে পারেন না তারা এই যে কুল হু আল্লাহু আহাদ এই বাংলাতে এইভাবে লিখবেন। এরপরে যেটি করবেন, ডান হাতে ওই ব্যক্তির ডান হাতে লিখবেন হচ্ছে আল্লাহ সামাদ। যারা বাংলা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন। এরপরে হচ্ছে বাম হাতে লিখবেন লাম ইয়ালিদ। এরপরে আপনারা যেটি করবেন, ওয়ালাম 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 ইয়াকুল্লাহু, এই যে কথাটি রয়েছে আপনারা যেটি করবেন ডান পায়ে লিখবেন এখান থেকে ওয়ালাম ইয়াকুন লাহু, এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখবেন ওয়ালাম ইয়াকুন লাহু, এতটুকু লিখবেন তার ডান পায়ে। এরপরে ওয়ালাম ইউলাদ, এই যে ওয়ালাম ইউলাদ এই কথাটুকু লিখবেন তার বুকের মধ্যে। আর এই যে কুফুয়ান আহাদ, এই কুফুয়ান আহাদকে লিখবেন আপনারা তার বাম পায়ে। আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন। যারা আরবিতে লিখতে পারেন তারা আরবিতে লিখবেন, যারা আরবিতে লিখতে পারেন না তারা যেটি করবেন তারা হচ্ছে বাংলাতেই, বাংলা যে উচ্চারণ রয়েছে আরবির নিচ দিয়ে আপনারা দেখতে পেরেছেন সেটি লিখবেন। এরপরে আপনারা যেটি করবেন, ওই ছবির চারপাশ দিয়ে গোল করে যারা হচ্ছে আরবি লিখতে পারেন না তারা লিখবেন যে এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের কাছে অথবা অমুকের মেয়ে অমুকের কাছে নিয়ে আসুন। আপনাদের উপর এই ছবিটির যে অধিকার আছে তার উসুলায় এবং এর প্রতি আপনাদের যে সম্মান শ্রদ্ধা রয়েছে তার উসুলায়। যারা আরবি লিখতে পারেন তারা যেটি করবেন, এখানে দেখেন লেখা আছে, চার পাশ দিয়ে গুল করে লিখবেন তাওয়াক্কালু অথবা ওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা সূরাতি শরীফ। এরপরে যেটি করবেন আজিবু, আজিবুর পরে যার জন্য আমল করবেন তার নাম এখানে লিখবেন। সে যদি কোনো ছেলে মানুষ হয় তার নামের পরে ইবনে লিখবেন, যদি সে মেয়ে মানুষ হয় তার নামের পরে বিনতে লিখবেন। এরপরে তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। মায়ের নাম জানা না থাকলে বাবার নাম লিখবেন, মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন। এরপরে ইলার পরে আপনার নিজের নাম, আপনি যদি ছেলে মানুষ হন আপনার নামের পরে ইবনে লিখবেন, কিন্তু আপনি যদি মেয়ে মানুষ হন আপনার নাম লেখার পরে বিনতে লিখবেন। এরপরে হচ্ছে এখানটিতে আপনার নিজের মায়ের নাম লিখবেন। এরপরে বাহাক্কি হাদার সৌরাতি, এভাবে যা লেখা আছে চারপাশ দিয়ে সুন্দর করে আপনারা চমৎকারভাবে লিখবেন। যখন আপনাদের এইভাবে লেখা শেষ হয়ে যাবে, আপনারা যেটি করবেন সেটি হচ্ছে এই ছবিটিকে ওই যে ডালিম বা আনার বাজার থেকে কিনে এনেছেন সেই ডালিম অথবা আনারকে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে মাঝখান দিয়ে কেটে আপনারা হচ্ছে তা থেকে যে আনারের ফলগুলো রয়েছে, দানাগুলো রয়েছে, সেগুলোকে বের করে ফেলবেন। বের করার পরে আপনারা যেটি করবেন, অথবা ওই দানাগুলো থাকা অবস্থায় এ ছবিটাকে ওই আনার ফলের সাথে আপনারা বেঁধে ফেলবেন। প্রয়োজনে দানাগুলো বের করে খোসার ভিতরে ঢুকিয়ে ভালো করে আটকিয়ে একটি জায়গায় ঝুলাবেন এবং নিচ থেকে যেন আগরবাতির ধোঁয়াগুলো সেই আনারের গায়ে এবং ছবির গায়ে লাগে এমনভাবে ধোঁয়া দিতে থাকবেন। আর ওই মুহূর্তে আপনারা যেটি করবেন সেটি যারা বাংলাতে বলবেন তারা কিভাবে বলবেন, আরবিতে যারা বলবেন তারা কিভাবে বলবেন বলে দিচ্ছি। ওই মুহূর্তে আপনারা হচ্ছে পবিত্র সূরাটি সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটিকে আপনাদেরকে 2002 বার পাঠ করতে হবে। তবে প্রতি 100 বার পাঠ করার পরে এই যে কথাটি রয়েছে বাহুতার দুইবার, এখান দিয়ে দেখেন নিচ দিয়ে বাংলা উচ্চারণ সহ লিখিয়ে দিয়েছি। এগুলো যারা আরবি পাঠ করতে পারেন আপনারা পাঠ করবেন, যারা আরবি পারেন না তারা বাংলাতে পাঠ করবেন। ঠিক পাঠ করার সময় এইখানটিতে যার জন্য আমল করছেন তার নাম, তার নামের পরে সে ছেলে মানুষ হলে আপনারা হচ্ছে ইবনে বলবেন। যদি সে মেয়ে মানুষ হয় তার নামের পরে বিনতে বলবেন। এরপরে এখানটিতে তার মায়ের নাম বলার চেষ্টা করবেন। মায়ের নাম জানা না থাকলে বাবার নাম বলবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাম অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম বলবেন। এরপরে ইলা মুহাব্বাতিনের পরে এখানে আপনার নাম। আপনি যদি ছেলে মানুষ হন আপনার নামের পরে ইবনে বলবেন। আপনি মেয়ে মানুষ হলে আপনার নামের পরে বিনতে বলবেন। এরপরে এই স্থানটিতে আপনার নিজের মায়ের নাম বলবেন। তারপরে বা হাককে এই যে এখান থেকে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই যে এখানে দেখেন আপনি বাহাক্কের পরে কুলের পরে আর লিখিনি, এখানে হচ্ছে সূরাতুল ইখলাস পুরোটা পাঠ করতে হবে। আর যারা বাংলা পাঠ করবেন এখানে ভালো করে বোঝার চেষ্টা করুন, সম্পূর্ণ উচ্চারণটি বাংলা উচ্চারণটি আমি দিয়ে দিয়েছি। এই যে এখানটিতে আপনার নাম, আপনি ছেলে হলে আপনার নামের পরে ইবনে, আপনি মেয়ে হলে আপনার নামের পরে বিনতে, এরপরে এইখানটিতে আপনার মায়ের নাম, এই ইলা মুহাব্বাতিনের পরে এখানে আপনার নিজের নাম। যদি আপনি ছেলে মানুষ হন আপনার নামের পরে ইবনে, এবং আপনি যদি মেয়ে মানুষ হন আপনার নামের পরে বিনতে। এরপরে এই স্থানটিতে আপনার নিজের মায়ের নাম বা হাক্কে কুল হুয়াল্লাহু আহাদ, যে ডট ডট দিয়ে বুঝিয়ে দিয়েছি। অর্থাৎ প্রথমে যার জন্য আমল করবেন তার নাম, যদি সে ছেলে হয় তাহলে তার নামের পরে ইবনে, যদি সে মেয়ে হয় তার নামের পরে বিনতে, এরপরে তার মায়ের নাম বাবার নাম, যেটি আপনারা বলেন না কেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। অর্থাৎ ওই ছবিটি খোসার ভিতরে ঢুকিয়ে ঝুলিয়ে রাখবেন, নিচ থেকে আগরবাতির ধোঁয়া জ্বলতে থাকবে। ওই মুহূর্তে আপনারা হচ্ছে 2002 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। তবে শুরুতে শুধু একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। প্রতি 100 বার পাঠ করার পরে এই যে কথাগুলো বললাম, দেখিয়ে দিলাম, একবার করে পাঠ করবেন। যারা আরবি পাঠ করতে পারেন তারা আরবিতে বলবেন, যারা আরবি পাঠ করতে না পারেন তারা বাংলাতেই পাঠ করবেন। বাংলা উচ্চারণ সহ লিখিয়ে দিয়েছি। আপনি যখন আপনার পুরো আমল শেষ হয়ে যাবে, তবে আমলটি শুরু করার আগে এবং শেষে অবশ্য অবশ্যই হয় দুরুদ ইব্রাহিম 11 বার অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পাঠ করবেন। আপনি দেখবেন আপনার আমল শেষ হওয়ার আগে ওই ব্যক্তি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, তার 10 মিনিটের মধ্যেই ওই ব্যক্তি পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসার জন্য পাগল পাড়া হয়ে যাবে। যদি সে দেশের বাইরে থাকে তৎক্ষণাৎ আপনার সাথে সে যোগাযোগ করতে বাধ্য হবে। পৃথিবীর কোনো শক্তি নেই যে তাকে আটকে রাখবে। এই বিশেষ জিন পাগলের ন্যায় তাকে হচ্ছে পাগল পাড়া বানিয়ে দিবে। তবে আপনারা চাইলে আমার চ্যানেল থেকে প্রেম মহব্বতে আরো অসংখ্য আমল রয়েছে, সেগুলো দেখে নিতে পারেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নেবেন তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।